প্রিপেড স্মার্ট মিটার নিয়ে কোনো অভিযোগ নেই, আন্দোলন ভুল। এসডিইর এমন মন্তব্যে উত্তাল হয়ে ওঠে সোনাই সাব ডিভিশন কার্যালয়। মঙ্গলবার প্রিপেড স্মার্ট মিটার বাতিলের দাবিতে সারা রাজ্যে কাবুগঞ্জে বিদ্যুৎ বিভাগের সোনাই সাব ডিভিশন কার্যালয় দক্ষিণ কাছাড়ের সোনাই, নরসিংহপুর ও পালংঘাট ব্লক কংগ্রেসের কর্মকর্তারা ঘেরাও করেন। এতে অংশ নেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ, সূর্যকান্ত সরকার, বরখোলা প্রাক্তন জেলা পরিষদ সদস্য নাজমা লস্কর। ঘেরাও ও বিক্ষোভ চলাকালে জেলা সভাপতি সহ নেতৃবৃন্দ এসডিই অঙ্কার নাথের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে এসডিই নিচে নেমে আসেন। এসডিইর কাছে সমস্যাগুলো জেলা সভাপতি অভিজিৎ পাল তুলে ধরলে এসডিই নাথ বলেন, গ্রাহকদের কাছ থেকে এমন কোনো অভিযোগ পাননি, আপনাদের আন্দোলন ভুল। এমন কথা বলার সঙ্গে সঙ্গে শান্ত বিক্ষোভে উত্তেজনা দেখা দেয়। বিক্ষোভকারীরা এসডিইর এমন মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান। জেলা সভাপতিও মেজাজ হারান। অবস্থা বেগতিক দেখে ভুলও স্বীকার করে নেন ইঞ্জিনিয়ার। প্রথমে বলেন, কোনো বিল বাড়েনি। এরপর চাপের মুখে পড়ে বিল বাড়ার কথা স্বীকার করে বলেন, 4 টাকার বেশি বৃদ্ধি পেয়েছে। এসডিইর কথাবার্তায় উত্তেজিত হলে জেলা সভাপতি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন। স্মার্ট মিটার নিয়ে কোনো অভিযোগ নেই, এসডির মন্তব্যে উত্তাল সোনাই সাব ডিভিশন কার্যালয়। এদিন প্রায় 150 শতাধিক নেতা কর্মী উপস্থিত থেকে স্মার্ট মিটার বাতিল সহ সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে উত্তাল করে তোলেন কার্যালয় চত্বর। বিক্ষোভ চলাকালে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, স্মার্ট মিটারের বিল ভরতে গিয়ে সাধারণ গ্রাহকের পকেট খালি হয়ে যাচ্ছে। 3 গুণ 4 গুণ বেশি বিল দিতে হচ্ছে। বহু গ্রাহক বিল পরিশোধে হিমশিম খাচ্ছেন। অনেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্মার্ট মিটারে ভুতুড়ে বিল এবার মুখ্যমন্ত্রী হয়তো বুঝতে পেরেছেন, কেননা মুখ্যমন্ত্রীর কথা মতে বিধায়ক বাড়িতে স্মার্ট মিটার বসানোর পর যে বিল দেখাচ্ছে তাতেই বুঝেছেন। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত সরকার স্মার্ট মিটার বাতিল করবে না, ততক্ষণ কংগ্রেস তার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে। এছাড়া বক্তব্য রাখেন প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ। তিনি বলেন, সরকার কিছু চাল দিয়ে মানুষের কাছ থেকে 3-4 গুণ টাকা লুটিয়ে নিচ্ছে। বাগান সহ সাধারণ মানুষ চরম সমস্যার মুখে পড়েছেন। বক্তব্য রাখেন সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি আক্তার হোসেন বরভূঁইয়া। তিনি বিদ্যুৎ লাইন স্মার্ট না করে মানুষকে লুটতে স্মার্ট করেছে এই সরকার। সামান্য বাতাস বা বৃষ্টি হলেই বন্ধ হয়ে যায় বিদ্যুৎ সরবরাহ। এছাড়া বক্তব্য রাখেন নরসিংহপুর ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাজন পালিত। তিনি বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। কংগ্রেস নেতা জালাল আহমেদ মজুমদার, সূর্যকান্ত সরকার, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ প্রমুখ। Bureau report, Assam Prime Network.
বিজেপি সরকার হায় হায়! ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! এপিডিসিএল হায় হায়! এপিডিসিএল হায় হায়! বিজেপি সরকার হায় হায়! বিজেপি সরকার হায় হায়! বিদ্যুৎ বিভাগ হায় হায়! বিদ্যুৎ মন্ত্রী হায় হায়! হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ! বিজেপি মুর্দাবাদ! বিজেপি মুর্দাবাদ! স্মার্ট মিটার বন্ধ করতে হবে। এই আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে।
সমস্ত আসাম জুড়ে সরকার যে স্মার্ট চুরি আরম্ভ করেছে, স্মার্ট ডাকাতি আরম্ভ করেছে স্মার্ট মিটারের মাধ্যমে, তার বিরুদ্ধে আজকে সমস্ত আসামের কংগ্রেস গর্জে উঠেছে। জনগণ আজ রাস্তায় নেমেছে, জনগণের সঙ্গে কংগ্রেস থাকবে। আজকে স্মার্ট মিটারের নামে যেভাবে লুণ্ঠন চলছে, যেভাবে চুরি চলছে, যেভাবে আজকে একজন মানুষ খেতে বসলো রাত্রের বেলা, হঠাৎ করে তার কারেন্ট চলে যাচ্ছে, তার মানে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিচ্ছে এই সরকার। আজকে বলতে লজ্জা লজ্জা করে, আজকে যেখানে তারা যায় সেখানে গিয়ে অন্ত্যোদয় কার্ডের কথা বলে, ফ্রি চাউলের কথা বলে। সেই অন্ত্যোদয়ের সেই ফ্রি চাউলের টাকাটা আবার জনগণের পকেট থেকে তিন গুণ করে তারা নিচ্ছে। এই স্মার্ট মিটারের মতো অন্যান্যভাবে ট্যাক্স আরোপ করছে, মানুষকে আজকে অত্যন্ত হয়রানির সম্মুখীন হতে হচ্ছে। এইভাবে মানুষকে হয়রানি করলে মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, আর বেশি দিন নয়, এই সরকারকে টেনে নামাবে। জনগণ যখন রাস্তায় নেমে যায় তখন স্বৈরাচারী সরকারের অবসান হয়, সেটা আপনারা প্রত্যক্ষ করেছেন বিভিন্নভাবে। আজকে সেই স্বৈরাচার শুরু হয়েছে আসামে। জনগণ যখন রাস্তায় নেমেছে, সরকারের আর বেশি দিন নেই। আর আপনারা দেখবেন এর প্রমাণ সামান্য কয়েকদিনের ভিতর আজকে সমস্ত ভারতবর্ষের সব জায়গায় উপনির্বাচন হচ্ছে গত এই পার্লামেন্ট নির্বাচনের পরে, কিন্তু আসামের মুখ্যমন্ত্রী টালবাহানা করে এই উপনির্বাচনটাকে চালিয়ে দিচ্ছেন। আজকে পৌরসভা নির্বাচন হচ্ছে না, সরকার জনবিরোধী যে কার্যকলাপ করছে, সরকারের কাছে খবর আছে, তারা বিরাটভাবে পর্যুদস্ত হবে। আজকে ধলাইয়ের যে উপনির্বাচন হবে, সেই উপনির্বাচনে মানুষ আজকে এই সমস্ত স্মার্ট মিটার বা অন্যান্য যে সমস্ত দুর্নীতি চলছে তার বিরুদ্ধে আওয়াজ দেবে।
সভাপতি, সেটাই সত্যি, কারণ বর্তমানে বিভিন্ন শহর, গ্রাম, বাগান সব জায়গায় একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে স্মার্ট মিটার নিয়ে। অতএব যেভাবে হোক স্মার্ট মিটার বন্ধ করতে হয়, কারণ এখন তো একটা প্রবলেম না, রাস্তার প্রবলেম, জলের প্রবলেম, কারেন্টের প্রবলেম, কি প্রবলেম নাই, সবটাই প্রবলেম আছে। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে স্মার্ট মিটার নিয়ে সমস্ত আসামে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, সেখানে সরকার কিছু নিমাত, সরকার কিছু বলছে না, সেটা ভালো কথা নয়। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের জন্য সরকার, তো জনগণ যদি শান্তিতে না থাকে তাহলে এই স্মার্ট মিটারের কোনো প্রয়োজন নেই। তো ইমিডিয়েটলি এই স্মার্ট মিটার উইথড্র করতে হবে।
বিদ্যুৎ মন্ত্রী মুর্দাবাদ! বিদ্যুৎ মন্ত্রী মুর্দাবাদ! বিজেপি সরকার হায় হায়!
যেভাবে গ্রামের জনসাধারণকে বিনামূল্যে প্রত্যেকটা ঘরে বৈদ্যুতিক লাইন দিয়েছিল, আজকে বর্তমান এই যে সরকার, যে সরকার বলে যে সবকা সাথ সবকা বিকাশ, আমি মনে করি জনসাধারণের সর্বনাশ ডেকে আনছে এই সরকার। আজকে এই যে স্মার্ট মিটারের নামে আমাদের যে প্রতিবাদ, আমরা জানি আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আজকের দিনে এই সরকার যখন ক্ষমতায় এসেছিলেন, ওনাদের প্রতিশ্রুতি ছিল যে 24 ঘন্টা বিদ্যুৎ। তো আজকের দিনে এই 24 ঘন্টা বিদ্যুতের তারা পরিষেবা দিতে পারেননি। উল্টা দিকে এই ডিজিটাল মিটারের নামে যে ডিজিটাল চুরি চলছে, এটার প্রতিবাদ সমস্ত ভারতবর্ষে তথা আসামে আমাদের কংগ্রেস সরকার, কংগ্রেস দল নিয়েছে। আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা ব্লকে করছি এবং এই জনসাধারণের স্বার্থে আগামী দিনেও যতদিন পর্যন্ত এই স্মার্ট চুরি না চলবে, মানে বন্ধ না হবে, ডিজিটাল চুরি বন্ধ না হবে, ততদিন পর্যন্ত আমরা এই সংগ্রাম চালিয়ে যাব এবং এই জনসাধারণের স্বার্থে, জনসাধারণের পাশে দাঁড়িয়ে কংগ্রেস সদা সর্বদা মানুষের স্বার্থে কাজ করে যাবে।
কমপ্লেন পাইছি, মানে এরকম যে স্মার্ট মিটার, আপনারা যেরকম কইরা যে স্মার্ট মিটার লেগে বেশি বাড়ি গেছে, এরকম কমপ্লেন
না, এরকমই হওয়ারই তো। আপনি খালি বললে হইতো না। আপনার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়, আপনি একলা করলে হইব না। আপনারা অনেক দিনও ডাকাতি লাগাই দিচ্ছেন। মানুষের কিতা কইন হয় না।
এসডিও সাহেব, আমি আপনার
হর তো এরকম ডাকাতি। এটা মাতন হয় না। যেটা হয় এটা স্বীকার করুন। দিনও ডাকাতি আরম্ভ করছেন মানুষে।
আমি আপনারা কই, আপনি এটা আপনি এসিবি এর প্রতিনিধি হিসাবে আপনার লোক আমার কথা, এস এসডিও হিসাবে আপনার লোক কথা।
600 টাকা পান না, কারেন্টের বিল দিতে 2-2,500 3,000, 5,000, 10,000 টাকা বিল।
আজকে আপনার অফিসের সামনে আমরা ঘেরাও কর্মসূচি পালন করছি, স্মার্ট মিটার বন্ধ করা লাগে, এটা আপনার পক্ষে সম্ভব না, কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইতে লাগে যে আজকে আমার এখানেও আমার দলাই সোনাই যে ইয়ে নিয়ে আপনারা যে অঞ্চলটা নিয়ে, সার্কেলটা নিয়ে যে আপনার এপিডিসিএল অফিস, এই এলাকার গ্রাহকরাও, এই এলাকার জনসাধারণরাও আইয়াও এটা প্রতিবাদ করতেছে। হ্যাঁ, আপনি এটা আপনার হায়ার অথরিটিরে
ঠিক আছে, আপনার অসুবিধা দেখুন, আমি কই যার স্মার্ট মিটারটা তো এপিডিসিএল এর নিজস্ব স্কিম না, it is Government of India scheme.
Adani, Adani.